সন্তান জনমের যে ব্যথা ওই হাজার বাগের ব্যথা যদি পুরুষদেরকে দেওয়া হয় করে যাবে তাহলে পুরুষের সফটওয়্যার পুরুষ মারা আলাদা নারী সফটওয়্যার মনে রাখবেন সবসময় পুরুষ পুরুষের সফটওয়্যার নারী নারী সফটওয়্যার এখন আমরা করতে চাই কি জানেন স্বামীরা চাই বৌরা স্বামীর মতো হোক বউরা চাই স্বামীরা বউয়ের মতো হোক তো দুই সফটওয়্যার তো আলাদা মিলবে কেমনে এসে কথা বলে না দুই সফটওয়্যার আলাদা মিলবে কেন আচ্ছা শুনেন পুরুষ জাতি সহজে কোনো কারোর জন্য কান্না করে কথা বলে না আপনারা তো জানেন একটু বলেন না পুরুষ জাতি সহজে কারোর জন্য কান্না করে কোথাও বেড়াতে গেছে তিন চার দিন পাঁচ দিন থাকছে থাকার পরে আবার চলে আসছে কোনো তেমন খবর আমার মা বোনেরা কোথাও যাইয়া যদি এক সপ্তাহ থাকে কোন একটা ঘরে বিয়ের অনুষ্ঠানে এই বাইরে আবার সময় একজন আরেকজনকে জরাদের ওরে কান্না আছে না নাই আবার যাওয়ার সময় বলে তোমাদেরকে খুব বেশি মিস করব। দু তিন দিন পর্যন্ত ভালো করে সেটিং টেটিং চলে খুব মনে পড়তেছে ওই দিনের কথা ওই দিনের কথা কান্না করে রে ফেলে এক সপ্তাহ সাড়ে পাঁচ দিন পর আবার যার যার কাজে সে ব্যস্ত গরে মানুষ মারা গেলে কে বেশি কাঁদে একটু জোর বলেন না কেন ছেলে এটা সন্তান না এই জিনিসটা একটু বুঝতে হবে পুরুষের মন মাইন্ডসেট সৃষ্টিগতভাবে আলাদা নারীদের মন মাইন্ডসেট সৃষ্টিগতভাবে এখান থেকে কক্সেস বাজারের দূরত্ব বাহনের মাধ্যমে যতই আপনি স্পিডে যান বিশ ত্রিশ মিনিটের আগে পৌঁছানো সম্ভবপর নয় যদিও বিমান দিয়ে যান কিন্তু কল্পনার জগৎ মনের জগৎ এত পাওয়ারফুল একটি জগৎ কল্পনা করার সাথে সাথে মানুষ কল্পনার জগতে মনের জগৎ দিয়ে সুদীর্ঘ পথ সেকেন্ডের আগে পার হয়ে যেতে পারে এই পৃথিবীতে মতানক্যের কোনো অভাব নাই দ্বিমতের কোনো অভাব নেই জীবনকে যত বুঝতে শিখবেন এই জীবন তত আপনার জন্য সহজ হয়ে সামনে আসবে পকেটে রাখা হেডফোন বের করলে জট লেগে যাওয়াটাই স্বাভাবিক মেজাজ গরম করে টান দিলে লস আপনারই হবে ছিঁড়ে যাবে আমার মা বোন যখন কাতা শিলাই কাতার সেই সুতিটা যখন একটা জায়গায় গিট লেগে যায় টান দিলে ছিঁড়ে যাবে কাহিনী লম্বা হয়ে যাবে এই পৃথিবীতে যতদিন আপনি বেঁচে থাকবেন মানেন কিংবা না মানেন তর্ক ছিল আছে থাকবে ঝগড়া ছিল আছে বাহিরের মানুষের সাথে ঝগড়া তর্ক তো মেনে নেওয়া যায় এক মার পেটের পাঁচ ভাই সে পাঁচ ভাই অত ঝগড়ায় লেগে আছে বলেন না ভাইয়া কেউ কাউকে সহ্য করতে কেউ কাউকে সহ্য করতে লাভটা কি হচ্ছে সবসময় মনে রাখবেন বুদ্ধিমানরা অল্প পরিশ্রমে বেশি লাভ নেই সুবাহন বলেন না বুদ্ধিমানরা পরিশ্রম অল্প লাভ নেই বেশি আর যেখানে নবীর আহমদুল্লিল আল আমিনের উম্মতের কথা আসবে একটু সুবাহান আল্লাহ না ভাইয়া যেখানে ইমামুল আম্বিয়া নবীর আহমদুল্লিল আল আমিনের উম্মতের কথা আসবে সেখানে লস প্রজেক্ট বলে কোনো শব্দই নাই লস প্রজেক্ট বলে কোনো শব্দ এর পরও যদি কেউ আমরা লসে থাকি বুঝতে হবে সেটা আমাদের ব্যর্থতা এই জিনিসটাকে ক্লিয়ার হতে হবে নবীর উম্মত লসে থাকবে তা কখনো হতে পারে আরে যেই নবীর উম্মত মা বাবার চেহারার দিকে মায়ান নজর এক সেকেন্ড তাকাইলে সাত লক্ষ টাকা খরচ করে যে হজের সওয়াব পাওয়া যায় না সেই সওয়াব ঘরের ভিতরে পাওয়া যায় সেই নবীর উম্মত তো কখনো লসে থাকতে পারে বলেন না লসে থাকতে পারে যে নবীর উম্মত হাসলে হয়ে যায় সৎকায় জারি আর সবাব কান্না করলে হয়ে যায় গুনামাফ সেই নবীর উম্মত তো কখনো লস প্রজেক্টে থাকতে পারে বলেন না লস প্রজেক্টে থাকতে পারে যে নবীর উম্মত রবের দরবারে নামাজের সিজদা কপাল ঝুকাই মাটিতে মাটিটা সেই কপাল মাটিতে না লেগে চলে যায় আর সে আলহামদুলিল্লাহ সেই নবীর উম্মত কখনো লস প্রজেক্টে থাকতে যত লস প্রজেক্ট মনে রাখবেন সব আমাদের প্ল্যানিংয়ের ভুল আমাদের চিন্তার ভুল আমাদের সিদ্ধান্তের ভুল আমাদের নিজেদের ভুলের কারণেই নিজেরাই লস প্রজেক্টে থাকি এক কথাই বলতে গেলে নিজের পায়ে নিজে আমরা কুড়াল মারি এবার বলেন দোষ কাদের একটু সবাই বলি ভাইয়া দোষ কাদের বরং আল্লাহ উল্টা হাজার গুণা জানার পরও আমাদের গুণা গোপন করে রেখে স্বামীকে স্ত্রীর সামনে স্ত্রীকে স্বামীর সামনে এখনো সম্মানের ব্যবস্থা করে দিয়েছেন সুহানা